কোরআন কারিম থেকে ছোট্ট একটা আয়াত যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন তাহলে আপনাকে মানুষ প্রচুর ভালোবাসবে। আপনি যদি আপনার প্রিয় মানুষের কথা স্মরণ করে আপনি যদি কোরআন কারিম থেকে ছোট্ট একটা আয়াত যদি এগারো বার পাঠ করতে পারেন, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে সে ভালো নজরে দেখবে এবং আপনার কাছে আসার চেষ্টা করবে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকের দেখানো আমলটা অত্যন্ত কার্যকরী কোরআনের ছোট্ট একটা আয়াত দিয়ে। আপনি যদি কোরআনের ছোট্ট একটা আয়াত এগারো বার পাঠ করতে পারেন, সেই মানুষটার কথা স্মরণ করে, সেই প্রিয় মানুষটার কথা স্মরণ করে ইনশাআল্লাহ ওই মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং ওই মানুষটা আপনার জন্য দিওয়ানা হয়ে পড়বে। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আমি সংক্ষিপ্ত এই আমলটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, অবশ্যই আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যারা আজকের এই আমলটা করতে চান অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য দোয়া করার জন্য, আপনাদের জন্য দোয়া করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আপনাদের মনের আশা পূরণ করার তৌফিক দান করেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা কিভাবে আমলটা করব, কোন নিয়মে করব, কতবার আমরা এই আমলটা করব। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে উজু অবস্থায় এই আমলটা করতে হবে। উজু অবস্থায় যে আমলটা করবেন, আপনি সর্বপ্রথম ইস্তেগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে আপনি দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম আমরা যে নামাজের মধ্যে পাঠ করি শেষ বৈঠকের মধ্যে বসে, এই দুরুদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি কোরআন কারিম থেকে একখান ছোট্ট আয়াত এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করলে করার পর আপনি আবার পুনরায় দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। কোরআন কারিম থেকে যে ছোট্ট আয়াতটা এগারো বার পাঠ করবেন, এই আয়াতটা হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি আবার বলছি, আপনি যখন ইস্তেগফার তিনবার পড়ে ফেলবেন এবং দুরুদ ইব্রাহিম তিনবার পড়ে ফেলবেন, তারপর আপনি বিসমিল্লাহ সহকারে আপনি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি আঙ্গুলের মধ্যে গনে গনে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার সময় আপনি আপনার প্রিয় মানুষটার কথা স্মরণ করবেন, স্মরণ করবেন এবং এই আমলটা করবেন, স্মরণ করবেন এবং এই আমলটা করবেন। আপনি যে মানুষটাকে বেশি ভালোবাসেন, আপনার স্বামী অথবা স্ত্রী, যে মানুষটার প্রতি আপনি বেশি আগ্রহ বেশি, ওই মানুষটা হয়তো আপনাকে ভালোবাসে না, আপনি চাইলে তাদের জন্য এই আমলটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকারী হবে। আপনি আপনার প্রিয় মানুষ, স্বামী অথবা স্ত্রীর কথা স্মরণ করে আপনি এই আমলটা করতে পারেন। আপনি ওনাদের কথা স্মরণ করে, আপনার স্বামী অথবা স্ত্রীর কথা স্মরণ করে আপনি এই আমলটা শুরু করবেন। ইস্তেগফার তিনবার পড়বেন, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, তারপর বিসমিল্লাহ সহকারে কোরআন কারীম থেকে একখান আয়াত পাঠ করবেন, ছোট্ট একখান আয়াত, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট আয়াতটা আপনি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পর আবার পুনরায় আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এই নিয়মে আপনি এগারো দিন এই আমলটা করবেন। এই এগারো দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনি ভালো একটা ফলাফল পাবেন। দেখবেন আপনার প্রিয় মানুষটা আপনাকে ভালোবাসতে শুরু করবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন এবং আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের কমেন্ট দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার দরখাস্ত করব, আল্লাহ পাক যেন আপনাদেরকে এই আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের মনের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।